চিংকু মাস্তানের সঙ্গে বিয়ে টিকটক সেলিব্রিটি শামীমা অমির। বাংলাদেশের মধ্যে টপ কন্টেন্ট ক্রিয়েটর এবং এশিয়া মহাদেশের মধ্যে সেরা কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় রয়েছেন শামীমা আরফিন অমি। এবং শুধু তিনি টিকটকার নন, একজন সঙ্গে টিকটক সেলিব্রিটিও। এই টিকটক সেলিব্রিটির সঙ্গে এবার সোহেল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাচ্ছে বিবাহ কাজ সম্পূর্ণ। ফানি কন্টেন্ট ক্রিয়েটর এই সোহেল, সোহেলের সঙ্গে সম্পূর্ণভাবে বিবাহ হবে শামীমা আরফিন অমির। সাম্প্রতিক সময়ে এরকম কিছু গুজব ছড়িয়ে দেন কিছু সাধারণ নেটিজেন। তারা চান শামীমা আরফিন অমি এবং চিংকু মাস্তানের যেন বিবাহ কাজ সম্পূর্ণভাবে হয়ে যায়, কিন্তু তারা এটা হয়তো জানে না শামীমা আরফিন অমি চিংকু মাস্তানকে কখনোই মেনে নেবেন না নিজের জীবন সঙ্গী হিসেবে। কেননা বেশ কয়েকদিন আগে শামীমা আরফিন অমির কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেন। তারা বলেন শামীমা আরফিনের লেভেলে নাই এই চিংকু মাস্তান। সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া সত্ত্বেও এশিয়া মহাদেশের মধ্যে top content creator Shamima Arfin অমিকে তিনি কিভাবে বিয়ের প্রস্তাব দিতে পারেন? কেন বা তিনি শামীমা আরফিনের প্রতি এতটা আকৃষ্ট? এটি শুধু স্বপ্নই রয়ে যাবে চিংকু মাস্তানের, কখনোই পূরণ করবেন না শামীমা আরফিন অমি। কেননা শামীমা আরফিনের অমির লেভেলে নাই এই চিংকু মাস্তান, তবু বা কেন তিনি লুচ্চার মতো একের পর এক শামীমা আরফিনকে মিন করে ভিডিও করেন? তবে এই ভিডিও এখন অবধি কোনো নেটিজেনের কাছে যায়নি বলে মন্তব্য শোনা গিয়েছে হাজারো অডিয়েন্সের। তবে কিন্তু শামীমা আরফিনের চেয়ে বেশ জনপ্রিয়তার খাতায় রয়েছেন এই চিংকু মাস্তান। প্রত্যেকটি জেলাতে চিনে এই চিংকু মাস্তান নামে এই সোহেলকে। অনেক দিনের আশা পূরণ করে ফেলেছেন এই সোহেল। সেই ছোটকাল থেকে তিনি মিডিয়া জগতে আসার জন্য অনেক প্রচেষ্টার ফলে তার আজ এই সফলতা। তিনি এখন মিডিয়াতে সম্পূর্ণভাবে সফলতা পেয়েছেন। তাকে চিনেন বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষ, তাকে ভালোবাসেন বাংলাদেশের প্রত্যেকটি জেলার মানুষ। তার এক একটা কন্টেন্ট ক্রিয়েট দেখে হাজারো মানুষ হাসতে হাসতে যেন মুগ্ধ হয়ে যায়, হাজারো মানুষের মন ফুল ফ্রেশ করে দেন এই সোহেল। তবে এই সোহেলের সঙ্গে এবার জনপ্রিয় টিকটক সেলিব্রিটি শামীমা আরফিন অমির কি বিবাহ কাজ সম্পন্ন হবে? আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে কিন্তু কিছু নেটিজেন এরকমটা মন্তব্য করেছেন, সোহেল কখনোই মেনে নেবে সোহেল কখনোই মেনে নেবেন না শামীমা আরফিন অমির মতো একজন টিকটক সেলিব্রিটিকে। কেননা সোহেল কখনোই চান না একজন টিকটকার তার নিজের জীবন সঙ্গী হোক। কিন্তু অপরপক্ষে এটা শোনা গিয়েছে শামীমা আরফিন অমির হাজারো অডিয়েন্সের কাছ থেকে, তারা বলেছেন এই সোহেল কিন্তু বরাবরই শামীমা আরফিন অমিকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। অনেক অডিয়েন্স এরকমটা মন্তব্য করেছেন, তারা বলেছেন এটি জানার মতো আমাদের আর কোনো ওয়ে নেই, আমরা অনেক আগে জানতে পেরেছি এই সোহেল শামীমা আরফিন অমিকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী। যেহেতু একজন টিকটকার, সেহেতু তিনি অতি তাড়াতাড়ি শামীমা আরফিন অমিকে নিজের জীবন সঙ্গী গড়ে নিতে হিমশিম খাচ্ছেন। তাই তিনি সুসময়ের অপেক্ষায় রয়েছেন, কখন সুসময় আসবে সেই সময় গড়িয়ে নেবেন শামীমা আরফিন অমিকে নিজের জীবন সঙ্গী। তবে এই কথা আজ অব্দি সোহেলের মুখ দিয়ে কখনো শুনেননি, এরকম এরকমটা মন্তব্য ছড়িয়েছেন সোহেলের হাজারো অডিয়েন্স। তবে শামীমা আরফিন অমির হাজারো অডিয়েন্স এটাই মন্তব্য করেছেন, শামীমা আরফিন অমি এ কথা কখনো বলেননি এবং সোহেলকে তিনি কখনোই মেনে নেবেন না নিজের জীবন সঙ্গী হিসেবে। কেননা শামীমা আরফিন চান না একজন টিকটকার অথবা একজন funny content creator Shamima Arfin অমির জীবন সঙ্গী হোক। তবে কি তাহলে একটা বিষয় স্পষ্ট হয়ে গেল, সোহেল এবং শামীমা আরফিন অমিকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব, যেগুলো আপনাদের শোনার বাহিরে নয়। আপনারা অবশ্যই বুঝতে পারছেন ভিডিওটি দেখে সোহেলকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব, শুধু সোহেলকে নয়, সঙ্গে শামীমা আরফিন অমিকে জুড়ে দেওয়া হচ্ছে সোহেলের সঙ্গে। তাই আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা কখনো সোহেল এবং শামীমা আরফিন অমিকে নিয়ে এভাবে বাজে মন্তব্য করতে পারেন না। তারপরও যারা শুনবেন না বাজে মন্তব্য করবেন, প্রতিদিন পেছন দিয়ে দেওয়া হবে গরম ডিম।